হ্যাঁ বন্ধু, গোলাপ তোমরা হয়তো পার্ট 1 দেখে ফেলেছো, পার্ট 2 কবে আসবে আজকের ভিডিওতে আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। ভিডিওর শুরুতেই এখানে দেখাইছে সিনটা যে একটি বাস আসে, আর দেখো বাসের মধ্যে এখানে কিছু পাড়ার দুষ্ট ছেলে উঠে পড়ে এই বাসের মধ্যে। আর দেখো এখানে কি করে নোংরা কাজ, যেই সুন্দরী মেয়েগুলো বসে যাচ্ছিল দেখো তাদের পাশে কিভাবে বসে যাচ্ছে।
এর মধ্যে
আর এখানে শুধু মেয়েরই গল্প করছে, বলছে কোন মেয়েটা সুন্দর দেখ দেখ তাড়াতাড়ি করে আমাকে পটাতে হবে একটা সুন্দরী মাইয়াকে আজকে।
কে
কিন্তু এই ছেলেটা দেখো কিভাবে একটি সুন্দরী মেয়ের পাশে বসে আছে এখানে। আর দেখো কিভাবে এখানে পায়ের মধ্যে হাতও রাখছে, এত নোংরা কাজ করছে এই ছেলেটি। তখনই এই মেয়েটি দেখে ফেলে এখানে এই নোংরা কাজগুলো করতে।
আর
দেখো এখানে কিন্তু সাদা সিধা মেয়ে হয়ে এই ছেলেটিকে কিছু বলছে না। তখনই দেখো এই মেয়েটার প্রচুর রাগ উঠে যায়, কারণ মেয়েটিকে যেখানে যেখানে হাত দিচ্ছিল এই দুষ্টু ছেলেটি।
টি
যখন এই চুলের মধ্যে থেকে স্যান্টা শুনতে যায়, আর দেখো এখানে চুলের স্যান্টা শুনতে গেছিল, আর এতই নোংরা ছেলে কোথাও নেই। আর দেখো কিভাবে তখন এই মেয়েটি এসে গালের মধ্যে চড় মারে এখানে ছেলেটি।
মির
মেয়েটি কিন্তু অনেকক্ষণ ধরেই তাদের এই নটঙ্গিগুলো দেখছিল, বলছে তোমাদের আজকে বের করছে, দাঁড়াও, তোমরা এতটাই দুষ্ট হয়ে গেছো, কোনো সুন্দরী মেয়েকে দেখলে তাদেরকে ইন্টারজেক্টিং করছো তোমরা সবাই মিলে, এখনই পুলিশের হাতে উঠিয়ে দেবো, কারণ তোমরা এই বাসের সব মানুষকে এই রকম টর্চার করছো সুন্দরী সুন্দরী মেয়েদের।
দের
তখনই দেখো বলছে সরি সরি, আমরা এখান থেকে বাস থেকে নেমে যাচ্ছি, প্লিজ সরি।
দেখো
এখানে দৌড়াতে দৌড়াতে কিভাবে বাস থেকে নেমে যায়, কিন্তু এইবার দেখো এই মেয়েটি মেয়েটিকে বলতে গেছে, আরে এটা কি, তুমি এত বড় সুন্দরী মেয়ে আর তোমার কি কোনো একটুও সাহস নেই?
কি
শুধু ভয় নিয়ে বাঁচে থাকলে হয় নাকি? তুমি ছেলেটাকে কোনো কথা না বলে তুমি তার পাশে বসেছিলে কেন? আসলে তুমি কি তাকে চেনো না? তোমার অজানা একটি ব্যক্তি আছে তোমাকে এইরকম করলো। বলছে যে না, ওকে তো আমি চিনি না, অজানা ব্যক্তি আছে আমার সঙ্গে এই ব্যবহার করছে। এই ভিডিওতে কিন্তু হিরো হয়েছে আগুন। আর দেখো আগুন আর তার বন্ধু মিলে বসেছিল, আর এদিক দিয়ে তুলসীর গাছ নিয়ে যাচ্ছিল এই সুন্দরী মাইয়াটি এই রাস্তা দিয়ে হাঁটে।
অনেক
আগুনের চোখে পড়ে ওই মেয়েটি বলছে, আরে দেখ দেখ আমার রানী চলে যাচ্ছে আজকে সকালবেলা এই ফুলের গাছটি নিয়ে। আর তখনই দেখো আগুন কিভাবে এখান থেকে উঠে যায় উপরে।
তো
মেয়েটিকে অনেক দিন ধরে ভালোবাসে কিন্তু বলতে পায় না। তারপরে দেখো তার বন্ধু বলছে জুতা খোলায় মারবো তুই যদি আজকে তাকে ফুল না দিতে যাস। তারপরে আগুন কিভাবে পিছু পিছু আসে এই মেয়েটির ফুল দেওয়ার জন্য।
মেয়েটি
তাও কিছুটা জায়গায় গেছিল, তখনই পিছনে ঘুরে দেখে তো এখানে দেখছে আগুন শুধু পিছনে পিছনে আসছে একটি হাতে গোলাপ ফুল নিয়ে। আর তখনই আগুন কিভাবে শরম লেগে আবারও পিছনে ঘুরে তাকে।
আর দেখো মেয়েটি কিভাবে বেড়াতে বেড়াতে অনেক দূরে চলে যাচ্ছে এখানে, কিন্তু দেখো পিছনে পিছনে আগুন কিভাবে আসছে, কিন্তু দেখো কিছুতেই বুঝতে দিচ্ছে না এই মেয়েটিকে যে আমি তোমাকে ভালোবাসি।
এটি
তখনই নিজে নিজে বলে তুমি কি আমাকে ভালোবাসো? আর দেখো আগুন কিভাবে এখানে হাত থেকে গোলাপ ফুলটা পায়ের নিচে সাইডে লুকিয়ে দিয়েছিল, কিন্তু দেখো আগুনের মুখে কিভাবে হাসি ফুটে গেছে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, আর এই যে নাও গোলাপটা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি কি আমাকে ভালোবাসো? তখনই দেখো কিভাবে মেয়েটি এখানে ফুলটির গাছটি আগুনকে দেয় আর তার ফুলটি নিজে নেয়।
নেই।
আসো আমার পিছনে পিছনে, তুমি এই ফুলের গাছটি নিয়ে আমাদের বাড়িতে আজকে তোমাকে নিয়ে যাব। আর দেখো এখানে কিন্তু আগুন যেতে চাইছিল না, তখনই মেয়েটি আবারও পিছনে ঘুরে দেখে আরে এটা কি, তুমি আমাকে ভালোবাসো কিন্তু আমাদের বাড়িতে যাবে না, আসো আসো তাড়াতাড়ি আসো, তুমি আমার আগে আগে চলো, আমি তোমার পিছনে পিছনে যাচ্ছি, তারপরেই তো ভালোবাসা বাড়বে। এইবার দেখো কিভাবে এই মেয়েটি এই গোলাপ ফুলের পাপড়িগুলো নিচে ফেলাতে ফেলাতে বাড়িতে চলে আসে। আর দেখো এটাই হলো মেয়েটার বাড়ি। আর আগুন তো বাড়িতে চলে এসে প্রচুর খুশি হয়ে গেছে। মেয়েটি তখনই আগুনকে বলে তুমি কি চা খাবে? আগুন বলে হ্যাঁ। তখনই মেয়েটি 10 টাকা দিয়ে হাতে এখানে ছেলেটিকে কিভাবে পার করিয়ে দিচ্ছে বাড়িতে।
কে
যাওয়ার সময় একটা কথা বলল, যদি তোমার এই ফুল গাছের ডাঁটের মধ্যে তোমার ফুল ফোটে তাহলেই আমি তোমাকে ভালোবাসবো। আর দেখো এখানে আগুন কিভাবে বাড়িতে চলে যায় এইভাবে।
তুই
এদিকে দেখো এই মেয়েটি কিভাবে এখন ঘরগুলো সাজাচ্ছিল, তখনই হঠাৎ করে ফোন আসে। আর দেখো তার এখানে বোনটি ফোন করেছে, যার সঙ্গে কিন্তু বাসের মধ্যে দেখা হয়েছিল, মেয়েটিকে এন্টি চ্যাটিং করছিল। তার এখান কি বলছে, বলছে ঠিক আছে তোমার জন্মদিন আমি যাব, কিন্তু দেখো আমার যেতে দেরি হবে।
এটি
আর দেখো এখানে কিভাবে চলে আসে ওই মেয়েটি এই তার বোনের বার্থডেতে। এখানে কি সুন্দরভাবে সেজে এসেছে বার্থডেতে।
আসলে
আর দেখো তখনই তার এখানে বোনের মাকে এখানে ডাক দেয়, আর তার মা এখানে কাজকর্ম বাদ দিয়ে তাড়াতাড়ি করে বাইরে আসে আর বলছে আসলে সত্যি তুমি খুব সুন্দর, সাহসের তো কোনো তুলনাই নেই, আসলে সত্যি তোমার মতো মেয়ে যদি আমার ছেলের বউ হতো তাহলে তো আমার জীবন সুখী হয়ে যেত।
তোমার
আর দেখো কিভাবে এখানে এই মেয়েটির মুখগুলো নেড়ে দিচ্ছে হাত দিয়ে।
দিয়ে
সত্যি তার মায়ের খুবই পছন্দ এই মেয়েটি। আর দেখো বলছে তাড়াতাড়ি করে কেক কাটো যাও, তোমার মনে হয় তো দাদা আসবে না। হ্যাঁ বলছে আমার দাদাকে ফোন করেছিলাম, আমার দাদা তো হসপিটালে রক্ত দিতে গেছে কোনো মানুষের জন্য।
এদিকে
দেখো তারা দুই বন্ধু মিলে কিভাবে এদিকে চলে যাচ্ছে কেক কাটার জন্য, কিন্তু কেক কাটার সময় দেখো কিভাবে হঠাৎ করে এই গাছটি মনে পড়ে, আরে এই ঠালটা তো আমি দিয়েছিলাম একটি ছেলেকে, তোমাদের বাড়িতে এই ফুলের ঠালটি কিভাবে এলো?
তো
আরে তোমরা কি জানো এই ফুলের ঠালটি আমি একটি ছেলেকে দিয়েছিলাম যাকে ভালোবাসার কথা বলেছিল। তখনই দেখো এখানে আগুন চলে আসে।
আরে
দেখছি তোমরা কেক কেটে একদম রেডি হয়ে বসে আছো। আরে তখনই মেয়েটি দেখো কিভাবে আগুনকে দেখে এখানে হা করেছিল, কিন্তু আগুন বলছে আরে তুমি আমাদের বাড়িতে কি করতে এসেছো?
আরে তুমি কে?
কথা
বলে কিন্তু আগুন কিভাবে এখান থেকে পায়ে হেঁটে চলে যাচ্ছে। কিন্তু এদিকে দেখো তার বন্ধুর সঙ্গে কিভাবে গল্প করছিল এখানে। তারপরে হঠাৎ করে একটি গাড়ি একটি মানুষকে চাপিয়ে দিয়ে চলে যায়।
আসলে
এইগুলোতে এত অ্যাক্টিং করছে মানুষ, দেখো এদের ভিডিওতেই শুধু এত বড় বড় এই নাটকগুলো দেখা যায় আর এত অ্যাক্টিং। দেখো কতগুলো সঙ্গে সঙ্গে মানুষ জড়িয়ে যায়, কিন্তু কোনো মানুষই হেল্প করে না এই মহিলাটি।
দেখো
দেখো এখানে এইভাবে পড়ে রয়েছে, কিন্তু এখানে একটা দুটো মানুষ নেই বন্ধু, 1500 মানুষ আছে। কিন্তু দেখো এই আগুন কিভাবে নিজের শার্টটি খুলিয়ে ফেলে এখানে মেয়েটির মাথায় বাঁধে। এটা কিন্তু মুভির মতো একটু সিনটা লাগলো আমাকে, কারণ দেখো এখানে অনেক বাচ্চাও এখানে চলে এসেছিল। ওরা আগুন তো প্রচুর দুঃখিত ছিল, কারণ দেখো এই মানুষগুলো ভিডিও করছিল কিন্তু আগুনের সঙ্গে কেউ হেল্প করছিল না এদের।
এখন
এই দেখো এখানে তাড়াতাড়ি তার বন্ধু গাড়ি নিয়ে আসে, আর দেখো সঙ্গে সঙ্গে গাড়িতে এখানে কিভাবে তাড়াতাড়ি করে সবাই মিলে ধরে নিয়ে চলে যাচ্ছে হসপিটালের জন্য, কারণ এখানে মানুষগুলো কেউ হেল্প করছিল না। তাই এখানে যদি আগুনের মতো আর দু তিনটা ছেলে বের হতো তাহলে তো এই এখন যুগের আর কোনো মানুষই মরতো না এই অ্যাক্সিডেন্টের কারণে। কিন্তু দেখো সঙ্গে সঙ্গে একটি মেয়ে চলে এসেছে এখানে, মেয়েটি আর কেউ নেই বন্ধু, দেখো যার মা অ্যাক্সিডেন্ট হয়েছে তারই মেয়ে এখানে।
মেয়ে
কিন্তু তোমরা যে মহিলাটিকে দেখলে তার বাবাও এখানে এসেছে আর তাড়াতাড়ি করে দোতলার উপরে চলে যায়।
দেখো
এখানে সিস্টারটিকে কিভাবে বলছে, আরে তোমার মা একটুর জন্য বেঁচে গেছে, একটি ছেলে যদি না এই ঠিক টাইমে নিয়ে আসতো তোমার মা আজকে আর বেঁচে থাকতো না এই দুনিয়াতে। এই দেখো কিভাবে এই মেয়েটি কান্না করে যাচ্ছে, বলছি এটা কি কথা শোনালে, সত্যি কি আমার মাকে কোন ছেলেটা নিয়ে এসেছে আর আমার মা এখন কেমন আছে প্লিজ বলো।
অনেক
এই মেয়েটি দেখো দৌড়াতে দৌড়াতে কিভাবে এখানে তার মায়ের কাছে চলে যায়, আর দেখো তার মাকে এখানে কিভাবে দেখছে, এখানে শুয়ে রয়েছে আর সত্যি মাথাতে প্রচুর ড্যামেজ পেয়েছে।
তো
এখানে মায়ের এই দুঃখের জিনিসটি দেখে আর সহ্য করতে পারলো না, শুধু কান্নাই করে যাচ্ছে। আর তার মা বলছে আমাকে একটা ছেলে ঠিক টাইমে বাঁচিয়ে ফেলেছে, নাহলে তো আজকেই আমি মরে যেতাম।
তো
ওই ছেলেটি আর কেউ নেই, তোমরা দেখতে পাচ্ছ আগুন। আর তোমাদের বলতে চাই যে পার্ট 2 আসবে না, কিন্তু পার্ট 1এই শেষ করে দিয়েছে। অবশ্যই তোমরা এই ভিডিওটাকে 1 লাখ লাইক করো আর 3 মিলিয়ন ভিউজ করো, তাহলেই কিন্তু পার্ট 2 আসবে। তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ সব মানুষই যেন বুঝতে পারে যে পার্ট 2 আসবে না।
তোমরা।
প্লিজ ভাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। আর তোমরা আর বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে বলে যাও না প্লিজ।